গুনাহ ছেড়ে দেওয়ার উপায়, এটা আগের আলোচনার চেয়ে এটা গুরুত্বপূর্ণ বেশি। বলেন, গুনাহ ছেড়ে দেওয়ার উপায়। গুনাহ ছেড়ে দেওয়ার উপায় কি? গুনাহ ছেড়ে দেওয়ার উপায়ের মধ্যে এক নম্বর উপায় হলো হিম্মত করা। বলেন, এক নম্বর উপায় কি করা? হিম্মত করা। গুনাহ ছেড়ে দেওয়ার এক নম্বর উপায় হলো হিম্মত করা। না আমি করব না, না না আমি করবই না, না আমি করবই না, হিম্মত, একদম মনোবল বাড়ানো, শক্তিশালী ইমানদার হওয়ার চেষ্টা করা। মুসলিম শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিনুল কাবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। একজন শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে একজন দুর্বল ইমানদারের চাইতে বেশি প্রিয়, বেশি দামি একজন শক্তিশালী ইমানদার। আমরা দুইজন রাস্তায় হাঁটতেছি, তো তিনি পাপ করে না, মনে করেন আমি করি পাপ, তো তিনি বারবার নিচের দিকে তাকায় হাঁটতেছে, কিন্তু আমি ওনারে বারবার বলি, এই তাকান তাকান, আরে তাকান না, গুনাহের দিকে তাকান। উনি বলতেছেন না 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 না, আমি তাকাবো না, আমি হলাম দুর্বল, উনি শক্তিশালী। নবীজি বলেন, এই যে যেই ব্যক্তিকে দুর্বল মুমিনটা বারবার গুনাহ করাইতে চায়, এরপরও ওই ব্যক্তি গুনাহ করে না, সেই শক্তিশালী, আর সে আল্লাহর কাছে কল্যাণকারী একজন মুমিন, কল্যাণময়, তার জীবনটাই কল্যাণময়, এবং রবের কাছে সবচেয়ে পছন্দনীয় ইমানদার হলো সে যে অনেক মজবুতির সাথে গুনাহ থেকে নিজেকে বাঁচায়। আল মুমিনুল কবি, শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে অধিক দামি, অধিক প্রিয় দুর্বল ইমানদারের চেয়ে। আমরা গুনাহ থেকে বেঁচে শক্তিশালী মুমিন হয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আস্থা ভাজন হওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বারটা আমার সাথে বলতে হবে। বলেন, এই নিয়ত করা, গুনাহের সুযোগ আসলেও গুনাহ করব না। অনেকে নিয়ত করে, অটো নিয়ত কয় ইনশাল্লাহ করবো না, তো এই অটো মানে অর্থাৎ করবো না, ঠিক আছে করলাম না, এরকম না। নিয়ত করে, যেমন আপনি মসজিদে বসে বললেন ইনশাল্লাহ করবো না, তো মসজিদে আপনি আসলেই গুনাহ করবেন না। ঘটনা হলো আপনি বাহিরে যাওয়ার পর করবেন কিনা। এই জন্য দুই নাম্বার এই নিয়ত করা যে গুনাহের সুযোগ এসে গেলেও আমি গুনাহ করব না। যেমন আপনারা যারা তারাবি নামাজ পড়তে যান, দেখেন একটা নিয়ত করে যান, আমি 1.5-2 ঘন্টা মসজিদে থাকবো, এই নিয়ত করে কিন্তু সবাই যাই। তো এতটুকু তো নিশ্চিত, আমি এশার নামাজ যখন পড়তে গেলাম তখন আমার অন্তত 1.5 ঘন্টা 2 ঘন্টা কোনো গুনাহ করব না আমি, এটা নিশ্চিত। এখন কথা হলো ইমাম সাহেবের সাথে আপনি নিয়ত করলেন, হুজুর ইনশাল্লাহ গুনাহ করবো না, মসজিদে নিয়তটা করছেন, তো আসলেই তো আপনি মসজিদে গুনাহ করবেন না। তো নিয়তটা এমন করতে হবে, ইনশাল্লাহ হুজুর গুনাহ করবো না মানে হলো আমি গুনাহের পরিবেশে যাওয়ার পরেও, গুনাহের পরিবেশের পাশ দিয়ে হাঁটার সময়ও, গুনাহের সুযোগ আসলেও আমি গুনাহ করব না ইনশাআল্লাহ। এটা হলো নিয়ত করা। তাহলে এক নাম্বার হিম্মত করা, দুই নাম্বার নিয়ত করা। قال رسول الله صلى الله عليه وسلم من هم بسيئة فلم يعملها كتبها الله له عنده حسنة كاملة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়ত করে, কোন পাপের নিয়ত করে, পাপের নিয়ত করার পর ওই পাপের সুযোগ আসার পরেও যদি সে পাপটা না করে, আল্লাহর পক্ষ থেকে তার আমলনামায় একদম পরিপূর্ণ একটা নেকি আল্লাহ লিপিবদ্ধ করে দেন। 3 নাম্বার বলেন, ছোট ছোট পাপ থেকে বাঁচা। কি থেকে বাঁচা? মানে সগীরা গুনাহ। বলেন সগীরা গুনাহ থেকে বাঁচা। قال رسول الله صلى الله عليه وسلم إياكم ومحقرات الذنوب। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের চোখে যেগুলাকে পাপ মনে হয়, ছোট ছোট কবি সগীরা গুনাহ মনে হয়, এগুলা থেকে তোমরা বাঁচো। তোমাদের চোখে যেগুলাকে সগীরা গুনাহ মনে হয়, এগুলা থেকে তোমরা বাঁচো। আমি আরবের একটা কবিতা শোনাবো এখন। কবিতাটার অনুবাদ আমরা দুই দল মিলিয়ে করবো ইনশাআল্লাহ। কবিতাটা শোনেন কি কয় কবি। লা তাহকিরান্না সাগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। এবার অনুবাদটা আমরা করি, চলেন। তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি, ঠিক তেমনি ভাবে বড় বড় গুনাহ ছোট ছোট গুনাহ দিয়ে তৈরি। তাহলে কি বললেন? লা তাহকিরান্না সগীরাতান, তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করবা না। ইন্নাল জিবালা মিনাল হাসা, বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি। সগীরা গুনাহ তুচ্ছ মনে করো না, মনে রাখবা কবিরা গুনাহ সগীরা গুনাহ দিয়েই তৈরি হয়। এই জন্য সগীরা গুনাহ থেকে বাঁচা। আল্লাহ আমাদের সকলকে কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য সগীরা গুনাহ থেকেও যেন বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করে। 4 নাম্বার দোয়া করা। বলেন কি করা? আল্লাহর কাছে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করা। সূরা গাফিরের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেন উদউনি, হে বান্দারা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া শুনবো, আমি তোমাদের দোয়া সাড়া দিব। তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের আহ্বানে সাড়া দিব। দেখেন এই কথাটা সহজে নিয়েন না যে হুজুর কইলেন শুনলাম, এরকম না। এটা গুরুত্ব দিয়ে নেন যে আল্লাহ বলতেছেন উদউনি, বান্দা আমাকে ডাকো।
আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখন আমি আপনি কয়দিন আল্লাহকে ডাকছি? কথা মনে রাখবেন যে আমরা আল্লাহকে যতবার ডাকি ততবারই আল্লাহ ডাকে সাড়া দেন। সেই জন্য আমি আপনি আল্লাহর কাছে দোয়া করা যেন গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, 5 নাম্বার, নির্জনে কান্নাকাটি করা। গুনাহ থেকে বাঁচার উপায় 5, নির্জনে কান্নাকাটি করা। একটু নির্জনে কান্দবেন। রমজান মাস, সাহারির 10-20 মিনিট, মানে খানা যখন খান এর 10-20 মিনিট আগে আপনি উঠে যান। আরো পরিবারের সদস্যরা এখনো ঘুমাইতেছে, তারা উঠবে আরো 10 মিনিট পরে। আপনি 10-20 মিনিট আগে উঠে যান, একা একা একটু কান্না করেন আল্লাহর কাছে। মসজিদে কেউ নাই, একা একা বৈশা মসজিদের কোনায় আল্লাহর কাছে একটু নির্জনে কান্নাকাটি করেন। এই এলাকায় কানতে যদি আপনার শরম হয়, অটোতে উঠা 2-3 মাইল দূরে গিয়ে কোথাও কান্নাকাটি করে চলে আসেন, কারণ আপনি আপনার এলাকায় কানতে আপনার লজ্জা লাগে। তো যান, যে এলাকায় আপনারা কেউ চিনে না সেখানে গিয়ে একটু কান্নাকাটি করে চলে আসেন। তিরমিজির বর্ণনা 2311 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজিন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ-দর। গরুর ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ ওলানে যাওয়া যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কেউ যদি চোখের পানি ফালায়, ইবনে মাজাহ আসছে, চোখের পানির ফোঁটা যদি মাছির যে মাথাটা এতটুকু পরিমাণও যদি চোখের কোনায় শুধু উকি মারে, শুধু উকি মারে, দুধ ওলানে ফিরে যাওয়া যেমন অসম্ভব, তার জাহান্নামে যাওয়াও অসম্ভব। তো এই জন্য 5 নাম্বার, একটু কান্নাকাটি করেন আল্লাহর কাছে, নির্জনে কান্নাকাটি করেন। রমজান মাসটা আজকের আগে যা হওয়ার হয়ে গেছে, বাস আজকের আগে যা হওয়ার হয়ে গেছে, আল্লাহ অনেক ভুল করছে, আল্লাহর হস্তে বাকি রোজাগুলা আপনি হিম্মত করেন, মনোবল বাড়ান। প্রথম তিনটা খালি খুব মনুত্ব সহকারে মনে রাখবেন যে আজকে থেকে আমি নতুন পাপের কাছে যাব না। 2 নাম্বার, নতুন পাপের কাছে তো যাবই না। 2, যেই পাপগুলার চিন্তা এখন করেছিলাম আমি, এগুলো আমি ছেড়ে দিব। 3, কবিরা গুনার চিন্তাও করা যাবে না, যেন সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তো এই বিষয়গুলো মাথায় রাখা, বাকি সিয়ামগুলা পালন করা। যাই হোক, 5 নাম্বার বললাম কান্নাকাটি করা। 6, মুজাহাদা করা। বলেন কি করা? মুজাহাদার বাংলা হতে পারে প্রাণান্তকর চেষ্টা অথবা মনে প্রাণে চেষ্টা করা গুনাহ থেকে বাঁচার জন্য। আপনাকে আপনার বন্ধু দাওয়াত দিচ্ছে, তার মেয়ের গায়ে হলুদ বা বিয়ে, তা আপনি বললেন বিয়ে থেকে গান বাজনা হবে? আরে গান বাজনা তো তেমন হবে না, তো আমার ওই ছোট ছেলেটা একটু শখ করছে, হ্যাঁ ওই তোর দুইটা বক্স আনবে, কিন্তু গান না, ও একটু শখ করছে তো, ছোট মানুষ, উনি কিন্তু হজ করছে 36 বার হাজির সাহেব।
তো ছোট মানুষ গান বাজনা করবে, সেই জন্য এগুলো কানে নিস না। না ভাই আমি যাব না, গান বাজনা হলে আমি যাব না। দেখেন, আপনার খালাতো বোনের বিয়ে, খালাতো ভাইয়ের বিয়ে, খালা ফোন দিচ্ছে, তারপরে বললেন খালা আমি তো আসবো ইনশাল্লাহ, তো বিয়েতে তো কোনো সমস্যা হবে না, গান বাজনা ইত্যাদি হবে না। কারে না এগুলা কি হবে নাকি? তবে তোর ওই যে একটা ছোট্ট খালাতো ভাই, ও একটু আবদার, না খালা আমি এরকম হলে আসবো না। হ্যাঁ, আত্মীয়তার সম্পর্ক কিছু বুঝুস না, সামাজিকতা বুঝুস না। আপনি বলবেন খালা আমি আমার রবকে খুশি করার জন্য সমাজ ছাড়তে পারি, সমাজের জন্য আমার রবকে আমি ছাড়তে পারি। যেই সমাজ আমারে অশ্লীলতায় লিপ্ত করবে, যেই সমাজ আমাকে গুনাহ করতে বাধ্য করবে, যেই সমাজ আমাকে বলবে গুনাহ করতে, আমার রবকে খুশি করার জন্য ওই সমাজের এই অসভ্য কালচার আমি ছাড়তে পারি। অসভ্য কালচার করে আমি সমাজকে খুশি করার জন্য আমার রবকে আমি কোনো মুহূর্তেই ছাড়তে পারি না। পারবেন নি এভাবে? এটার নাম মুজাহাদা। বলে এটার নাম কি? মুজাহাদা। বাকি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা যাবে না। আপনার খালা কিন্তু রাগ করবে, আপনার মামা রাগ করবে, আপনার আত্মীয়তা রাগ করবে আপনার সাথে, কেন আপনি কেন অনুষ্ঠানে গেলেন না? হ্যাঁ, আপনি বারবার ফোন দিবেন, খোঁজ দিবেন, আপনি হাদিয়া পাঠাবেন, বলবে তোর হাদিয়া খাবো না, কিন্তু আপনি পাঠাবেন। কারণ নবীর কাছে এক সাহাবী গিয়ে বলছে, হুজুর আমি তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, তারা শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে। নবীজি বললেন, তুমি তোমার কাজ করে যাও, তারা তোমার সাথে যেমন আচরণ করুক না কেন, তুমি তোমার কাজ করে যাও, আল্লাহ তোমার রিজিকে বরকত দিবে, পরকাল সুন্দর করে দিবে। তাহলে কি শিখলাম? আমি আমার আত্মীয়দেরকে ছাড়তেছি না, বাকি আত্মীয়দের অসভ্য কালচারটা আমি ছাড়তেছি। আমি আমার কোনো আত্মীয় কিন্তু ছাড়তেছি না, আমি আমার সমাজকে বর্জন করতেছি না, আমি সমাজের কোনো অসভ্য কালচার যদি থাকে ওই কালচার আমি বর্জন অবশ্যই করব। কথাগুলো মনে থাকবে ইনশাআল্লাহ। আমি জানি আপনারা এই কথার সম্মুখীন হন, হ্যাঁ হ্যাঁ সামাজিকতা বুঝে না, আত্মীয় সম্পর্ক বুঝে না। আপনাদেরকে কি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করতে বলা হয়েছে? না, বরং আত্মীয় যদি কোনো গুনাহের কাজ করে, সেই গুনাহের কাজটা আমি বর্জন করব, আমার আত্মীয়কে আমি বর্জন করি। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সূরা আনকাবুতের 69 নম্বর আয়াত, 21 পারার 3 পৃষ্ঠা, একদম সূরা রুমের আগে, সূরা আনকাবুতের শেষের দিকে আছে আয়াতটা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমার রাস্তায় চলার জন্য মনে প্রাণে চেষ্টা করে, প্রাণান্তকর চেষ্টা করে, মুজাহাদা করে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে হেদায়েতের উপর চলার জন্য অনেকগুলা হেদায়েতের রাস্তা আমি তাদেরকে দেখায় দিব। এদিকে যাইতেছেন, বাধা, ঠিক আছে, আল্লাহ বলবে তুমি তো আমার পথে চলতে চাও, ওইটাতে যাও। বাধা, আমার পথে চলবা তো আরেকটা যাও। বাধা, আরে আমার পথে চলবা তো আরেকটা যাও। মানে রবের পথে যখন চলতে চাইবেন, আপনার চারদিক বাধা হলেও একটা না একটা রাস্তা রব আপনাকে দেখাই দিবে।
মানে আপনি রবকে খুশি করতেছেন, হাজারো রাস্তা আল্লাহ খুলে দিবে আপনার জন্য। এই গেল 6 নাম্বার। তাহলে গুনাহ ছেড়ে দেওয়ার 6 নাম্বার উপায় মুজাহাদা, প্রাণান্তকর চেষ্টা, মনে প্রাণে না আমি গুনাহ করবো না। 7 নাম্বারটা আমার সাথে বলতে হবে, বলেন এই ফিকির করা আমাকে সার্বক্ষণিক একজন দেখতেছে, কে? সূরা আহজাবের 52 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন রাকীবা। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে পর্যবেক্ষণ করেন, আমাকে আপনাকে সদা সর্বদা পর্যবেক্ষণ করেন। 7 নাম্বার এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া, আমাকে একজন সার্বক্ষণিক দেখতেছে, তিনি হলেন আল্লাহ। 8 নাম্বার বলেন আল্লাহকে লজ্জা পেয়ে বলেন গুনাহ ছেড়ে দেওয়া। এই এলাকার ইমাম সাহেব মনে করেন আপনার সামনে দিয়ে যাইতেছে, তো দেখবেন এখানে ইমাম সাহেবরা আছেন, অনেকে খতিব সাহেবরা আছেন। এলাকার যারা অনেকে সিগারেটের অভ্যাস আছে বা ক্যারামবোর্ড খেলে, টাস খেলে, কিন্তু ইমাম সাহেব যখন যায় তখন সিগারেটটা পিছনে দেয়, সম্মান করে, হুজুর হ্যাঁ লজ্জা, হুজুরের সামনে কিভাবে এটা মুখে নেই, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন, খানা খাইছেন, অথচ ওর পিছনে কিন্তু এটা জ্বলতেছে এখন। এর মানে ইমাম সাহেব সম্মানিত ব্যক্তি, তাকে লজ্জা পাইতেছে যে হুজুরের সামনে সিগারেটটা মুখে নেই কিভাবে। ক্যারাম বোর্ড খেলা ছেড়ে দিচ্ছে ছেলেরা, ছেড়ে দিয়ে দাঁড়াতে, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, ক্যারাম বোর্ডটা চারজনের পিছনে, সামনে এসে সব আল্লাহর ওলি। মানে এটা কিন্তু এক সম্মান, এটা ঠিক আছে। আমাদের বাংলাদেশে মাশাআল্লাহ মুসলমানরা এখনো আলেমদেরকে সম্মানটা করতেছে। তো আমি বুঝাইতে চাই যে বিষয়টা, একজন আলেমকে লজ্জা পেয়ে আপনি কিছুক্ষণ পাপ করতেছেন না, ওই আলেম যখন চলে যায় তখন আবার পাপটা করতেছেন। তার মানে যিনি আমারে দেখতেছে তার লজ্জায় পাপ করতেছি না। তাহলে 5 মিনিট একজন সম্মানিত মানুষের লজ্জা, আমি তার সামনে 5 মিনিট আছি, আমি 5 মিনিট পাপ করি নাই, কারণ ওই সম্মানিত মানুষটাকে আমি লজ্জা পাই। 24 ঘন্টা একজন আমারে দেখতেছে, কে? তাকে লজ্জা পেয়ে কিভাবে পাপটা করি? এই জন্য বাইহাকির বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন তাস্তাহিয়া মিনাল্লাহ কামা তাস্তাহি রাজুলান সালিহান মিন কওমিকা। তুমি তোমার সম্প্রদায়ের সম্মানিত মানুষটারে যেমন লজ্জা পাও, তার লজ্জায় যেমন তুমি পাপ করো না, আরে রব তো 24 ঘন্টা দেখতেছে, রবকেও লজ্জা পেয়ে পাপ ছেড়ে দেওয়া হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল।
বলছিলাম এ হলো 8 নাম্বার, লজ্জা করে পাপ ছেড়ে দেওয়া। আল্লাহ। 9 নাম্বার বলেন আমার সাথে, এই চিন্তা করা, কিয়ামতের ময়দানে অনেক বান্দাদের হিসাব সরাসরি হবে, আমার হিসাবটা যদি সরাসরি হয়, আমি আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা 7512, 7443 দুটোটা বর্ণনা আছে। قال رسول الله صلى الله عليه وسلم ما منكم من أحد إلا سيكلمه ربه وليس بينه وبينه ترجمان ولا حجاب يحجبه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কারো কারো হিসাব হবে এমন, প্রত্যেকেই একবার তো আল্লাহর সামনে দাঁড়াতেই হবে। হ্যাঁ, এরপরে কারো কারো হিসাব পর্দার আড়ালে নিবে, কারোটা নিবে সরাসরি, বাকি সবাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তো সেই দাঁড়ানোর মধ্যে যদি আমারটা সরাসরি হিসাব হয়, নবী বলেন সেদিন আল্লাহ কথা বলবে, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো দুভাষী থাকবে না, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে কোনো দুভাষী থাকবে না। ওয়ালা হিজাবুন ইয়াহজুবু, কোনো পর্দা থাকবে না। তো একটু চিন্তা করবেন, দোভাষী থাকবে না, পর্দা থাকবে না, আর আমি যদি পাপী হই, আমার এই পাপ রবের সামনে আমি কিভাবে প্রকাশ করব, সেদিন কিভাবে আমার রবের সামনে জবাব দিব, মানুষ না আমারে আশেপাশে থেকে দেখে ফেলবে, আমার কি লজ্জাটাই না হবে। এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। তাহলে 9 নাম্বার, আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো, আমার পাপের কথা আল্লাহ যদি জিজ্ঞাসা করে বসে আমি কি জবাব দিব, এই কথা চিন্তা করে গুনাহ ছেড়ে দেওয়া। 10 নাম্বার বলেন আল্লাহর সঙ্গ অনুভব করা। বলেন আমার সাথে বলেন, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার সাথে আছে, এই চিন্তায় গুনাহ ছেড়ে দেওয়া। 27 পারা 17 নম্বর পৃষ্ঠা সূরা হাদীদের 4 নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছে, তোমরা যেখানেই থাকো আল্লাহ তোমাদের সাথে আছে। 11 নম্বর, নফসকে এই কথা বলা, বলেন হে নফস, আরশের ছায়াতলে যদি জায়গা চাও আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও। নফসকে এই কথা বলা। সহিহ বুখারীর বর্ণনা আসছে 1443, 1413 এই বর্ণনাগুলোতে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে 7 শ্রেণীকে আরশের ছায়াতলে আল্লাহ জায়গা দিবেন। এর মধ্যে একজন হলো রজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। 7 শ্রেণীর একজন হলো ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী সম্ভ্রান্ত বংশীয় কোনো নারী তাকে ডাকছে অপকর্ম করার জন্য, সে ওই নারীর সামনে গিয়ে বলে দিয়েছে আমি আল্লাহকে ভয় করি, মানে নফসকে নিয়ন্ত্রণ করেছে না আমার রবকে আমি ভয় করি, এই চিন্তায় গুনাহটা বর্জন করেছে। নবী বলেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে আরশের ছায়াতলে জায়গা দেবেন।
তাহলে 7 নাম্বার, নফস গুনাহ করতে চাইবে, না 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 না, গুনাহ করা যাবে না, নফস আল্লাহকে ভয় করো, এরকম। এই গেল 11 নাম্বার। 12 নাম্বার, পাপের ক্ষতি জেনে, বলেন পাপের ক্ষতি জেনে, পাপের পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া। সূরা হাশরের শেষের আয়াতগুলো অনেকে পারেন, এর ঠিক আগে আছে দেখবেন সূরা হাশরের 19 নম্বর আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেকটা নফসের চিন্তা যেন হয়, প্রত্যেকটা নফস যেন এই চিন্তা করে, মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য সে কি প্রেরণ করেছে। আমি আপনি মারা যাওয়াই মানে আগামীকাল শুরু। আগামীকাল বলছে মানে কিয়ামতের ময়দান। কিয়ামতের মাঠকে আল্লাহ কিয়ামতকে আগামীকাল কেন বলছে? কিয়ামতের মোকাবেলায় এই দুনিয়াটা কেমন যেন একদিন। বলেন কিয়ামতের মোকাবেলায় দুনিয়াটা কয়দিন? আখিরাতের মোকাবেলায় দুনিয়াটা কয়দিন? একদিন। একদিন মানে আজকের পরে কি? আগামীকাল। বলেন আজকের পরে আগামীকাল। আল্লাহ বলতেছে আগামীকালের জন্য কি প্রেরণ করেছে প্রত্যেকে যেন চিন্তা করে। এর মানে প্রত্যেকটা মানুষের মরা, মৃত্যুবরণ করা মানে তার আখিরাত শুরু হওয়া, তার আগামীকাল শুরু হয়ে যাওয়া। অতএব তুমি চিন্তা করো আজকে মারা যাবা তো তোমার কিন্তু আখিরাত শুরু হয়ে গেল, সেই জীবনের জন্য তুমি কি প্রেরণ করেছো এই চিন্তা করো। এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া। 13 নাম্বার, বলেন পাপ ছাড়লে যেই ফলাফল পাওয়া যাবে ওই ফলাফলের আশায় পাপ ছেড়ে দেওয়া। বুঝছেন নি? 12 আর 13। 12 নাম্বার পাপের পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া। 13 নাম্বারটা হলো পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া। সূরা নাজিয়াতের 40-41 নম্বর আয়াতে আছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোর ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে হেফাজত করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। এই হলো 13 নাম্বার উপায়। 14 নাম্বার, পাপের মাধ্যম থেকে দূরে থাকা। কি থেকে দূরে থাকা? পাপের মাধ্যম অনেকগুলো আছে, এর মধ্যে ইলেকট্রনিক ডিভাইস গুলাও পাপের মাধ্যম, এইগুলা থেকে দূরে রাখা। ইলেকট্রনিক যে মিডিয়াগুলা, এগুলা থেকেও দূরে রাখা, দূরে থাকা। আপনারা ভিডিও করতেছেন, রমজান মাস তো এই জন্য বসে অতিরিক্ত কথা বলি না, ভিডিও করা কিন্তু এখন অনুমতি নাই আমার, এই জন্য ভিডিও কিন্তু করবেন না। কারণ এটি খুলতে খুলতে অনেক সময়, আমি আবার তাড়াই পড়াই, এই জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে, তো কিছু বললাম না। এগুলা পরবর্তী আমার বয়ানগুলোতে আপাতত অনুমতির আগে ভিডিও বসাবেন না আপনারা। যাই হোক, ইলেকট্রনিক ডিভাইসগুলা, এগুলা থেকে দূরে থাকা, এই মাধ্যমগুলা থেকে দূরে থাকা, এইগুলা পাপের একটা মাধ্যম। যে ব্যক্তি স্মার্টফোন চালাইলে তার গুনাহের প্রবল আশঙ্কা, সে গুনাহ করবেই, সে গুনাহ করেই ফেলে, সেটা না চালানো। যে স্মার্টফোন চালাইলে মানে উনি গুনাহ করেই, তো এটা তার কিভাবে সে চালাবে এটা? আপনি মানে গুনাহ নিয়ে পকেটে পকেটে ঘুরতেছেন, তো এটা তো হবে না। গুনাহ না হইলে আপনি এটা চালাতে পারেন, কিন্তু যদি গুনাহ করেন তা আপনি এটা কিভাবে চালাতে পারবেন? এই হলো 14টা উপায় বললাম। আল্লাহ আমাদের সকলকে এই পাপের যে বাঁচার কারণগুলা বললাম, এইগুলা আমরা অবলম্বন করে আমরা যেন পাপ থেকে বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমি এই 14টা আবার বলতেছি, বলার পর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যে বিষয়ের পাপগুলা আমাদের রমজান কেন্দ্র করে কিছু অসাধু মানুষ চালাইতেছে পাপগুলা। পাপ থেকে বাঁচার উপায় 1 নাম্বার হিম্মত করা, 2 নাম্বার এই নিয়ত করা, পাপের সুযোগ আসলেও পাপ করব না, 3 নাম্বার ছোট ছোট পাপ থেকে বাঁচা, 4 নাম্বার আল্লাহর কাছে দোয়া করা, 5 নাম্বার নির্জনে কান্নাকাটি করা, 6 নাম্বার মুজাহাদা করা, 7 নাম্বার এই ফিকির করা আল্লাহ আমারে দেখতেছে, 8 নাম্বার আল্লাহকে লজ্জা পেয়ে পাপ ছেড়ে দেওয়া, 9 নাম্বার রবের সামনে পাপ নিয়ে কিয়ামতের মাঠে কিভাবে দাঁড়াবো এই চিন্তায় পাপ ছাড়া, 10 নাম্বার রব আমার সাথে আছে এই চিন্তা করে পাপ ছেড়ে দেওয়া, 11 নাম্বার নফসকে এই কথা বলা, নফস আল্লাহকে ভয় করো, এই চিন্তায় পাপ ছেড়ে দেওয়া, যেন আরশের ছায়াতলে জায়গা পাওয়া যায়। 12 নাম্বার পাপ করার পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া। 13 নাম্বার পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া। এটা আবার একটু সুন্দরভাবে বলছি আমি। 12 নাম্বার পাপ করার পরিণতি জেনে পাপ ছেড়ে দেওয়া। 13 নাম্বার পাপ ছাড়ার উপকারিতা জেনে পাপ ছেড়ে দেওয়া। 14 নাম্বার পাপের মাধ্যমগুলা বর্জন করা। আল্লাহ আমাদের সকলকে পাপ থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন।